আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলিম মিল্লাত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে যে অক্ষরটি পড়ানো হবে সেই অক্ষরটির নাম হচ্ছে নুন। এই নুন একটি দাঁত বা একটি আলের উপরেও যদি একটি নোক্তা থাকে তার নাম হচ্ছে নুন। নুন জের নি, নুন পেশ নু, নুন জবর না, নি নু না। নুন জবর না, না মিলবে নুনের সাথে নান। নুন পেশ নু, নু মিলবে নুনের সাথে নুন। নুন জের নি, নি মিলবে নুনের সাথে নিন। নান নুন নিন, নান নুন নিন। নুন জের নি, মিম পেশ মু, নিমু। নুন জের নি, মিম পেশ মু, নিমু। নুন জের নি, মিম পেশ মু, নিমু। নুন জবর না আর নুন পেশ নু, নানু। নুন জবর না, নুন পেশ নু, নানু। হামজা জবর আ, মিম জের মি, আমি। নুন জবর না, আমিনা। হামজা জবর আ, মিম জের মি, আমি। নুন জবর না, আমিনা। লাম জবর লা, লা মিলবে নুনের সাথে লান। লাম জবর লা, লা মিলবে নুনের সাথে লান।